প্রিয় ভিউয়ার্স, আজকে বের হলাম রাজশাহী শহরের বিখ্যাত মিষ্টি টেস্ট করতে। তো শুরুতেই আমরা রাজশাহী শহরের বাটার মোড়ে চলে গেলাম এখানকার ঐতিহ্যবাহী ঘিয়ে ভাজা জিলাপি টেস্ট করতে। অত্যন্ত সুস্বাদু এই জিলাপি খেতে খুবই মজাদার। জিলাপির সাথে এখানে নিমকি রয়েছে আর মানুষের ভিড়ও প্রচুর রয়েছে। এই যে বাটার দোকানটা, তার পাশেই হচ্ছে এই জিলাপির দোকান। সেখানে জিলাপি খেয়ে চলে গেলাম আরেকটি ঐতিহ্যবাহী মিষ্টির দোকান রানা মিষ্টিঘরের উদ্দেশ্যে। রানা মিষ্টিঘর যে কোনো রিক্সাওয়ালাকে বললেই দেখিয়ে দিবে। রাজশাহী মুক্তমঞ্চের ঠিক পাশেই অবস্থিত এই দোকানটি। এখানকার বিখ্যাত খাবার হলো এই রসে টইটুম্বুর মিষ্টি এবং ডালপুরি। এখানে দেখতে পাচ্ছেন এই মজাদার মিষ্টিটি কিভাবে তৈরি করা হয়। সুস্বাদু ছানা থেকে মিষ্টির শেপ দেওয়া হচ্ছে। আর দোকানে এত ভিড় ছিল যে রাস্তায়ও মানুষ বসার ঠাঁই নেই, খুবই ক্রাউডি ছিল প্লেসটা। প্রতি পিস মিষ্টি মাত্র 20 টাকা, মানে 20 টাকা এত সুস্বাদু মিষ্টি আমি কখনো খাইনি। মানে রাজশাহী আসলে এই মিষ্টি আপনার খেতেই হবে, খুবই সুস্বাদু ছিল। সাথে ডালপুরিও ভালো লেগেছিল। আর বাসার জন্য 3 কেজি মিষ্টি নিয়ে নিলাম।